ভাই XML এর টিউটোরিয়াল দেন, XML এর টিউটোরিয়াল দেন, মানে এই কথাটা আমি শুনতে শুনতে মানে কান আমার ঝাঁঝরা হয়ে গেছে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আর এই টিউটোরিয়াল ভিডিওটা হচ্ছে যে XML একটা XML এর ভিতর অনেক কিছু থাকে, একটা XML মাত্র অনেক খাটাখাটনি হয়। তো আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে, এই ভিডিও কিন্তু কেউ কিন্তু ছাড়েনি ইউটিউবে, কিন্তু কেউ এই ভিডিও করেনি, আমি ফার্স্ট টাইম মনে হয় এই ভিডিও কেউ করেনি XML ভিডিওগুলো। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব কিন্তু নাই। তো চলেন দেখে আসি কীভাবে XML video আমরা ক্রিয়েট করবো এবং XML video কীভাবে বানাবো, কোন কোন অ্যাপ লাগবে। তো চলেন দেখে আসি।
এই সেই ভিডিও যেটার জন্য আপনারা আমার কান ঝাঁঝরা করে ফেলাই দিছেন। তো যাই হোক, চলেন ভিডিওটা আগে ভালো মতো দেখি, তারপরে কি কি দিয়ে এডিট করতে হয়, কি কি লাগবে সেটা আপনাদেরকে বলে দেবো। চলেন ভিডিওটা আগে দেখে নিই। তো গাইস, এই ভিডিওটা করতে আপনাদের চারটে অ্যাপ লাগবে। First time Alight Motion, second VidMate, তৃতীয় ক্রোম ব্রাউজার, চতুর্থ ইউটিউব। তো আমরা ফার্স্ট টাইম ইউটিউবে আমরা ঢুকে যাব। এতে ইউটিউব কিন্তু সবার ফোনে আছে, আমরা ইউটিউবে ঢুকে যাব। তো ইউটিউবের কী কাজ, ফার্স্টে আপনি ইউটিউবে ঢুকে সার্চ বারে সার্চ করবেন Albab Brothers, মানে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আলবাব লেখার পরে নিচে দেখবেন ব্রাদার্স লেখা একটা চলে আসবে, Albab Brothers. এই তো Albab Brothers লেখা আপনি দেখতে পারতেছেন। ফার্স্টে সাবস্ক্রাইব করে দেবেন একটা, আপনাদের কাছে একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো ফার্স্টে দেখতে পারতেছেন দুটো XML দেওয়া আছে। ফার্স্ট XML আপনি ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে কমেন্ট বক্সে আমার হচ্ছে XMLটা দেওয়া আছে, আপনার কমেন্ট বক্সে ঢুকবেন। ঢোকার পরে এই তো XMLটা দেখতে পারতেছেন। এসে XML এর ভিতর ঢোকার পরে আপনাদেরকে করে নিয়ে যাবে হচ্ছে XML click করবেন, করার সাথে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। গুগল ড্রাইভে আসার পরে তো এই তো এসে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোড নামের অপশনে একটা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আর একটু জুম করে দেখতে পারবেন যে ডাউনলোড এনিওয়ে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার সাথে দেখবেন যে ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাদের XMLটা ওপেন হয়ে যাবে। এখানে একটা শেয়ার নামে একটা অপশন আছে, শেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যালাইট মোশন আপনার অ্যাপটি নেমে নেবেন। নামানোর পরে ওই জায়গায় অটোমেটিকলি আপনাদের এক্সএমএলটা হচ্ছে অ্যালাইট মোশনে সেট হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করেন, এই তো ঢুকে গেছে। এই তো নিচে একটা অপশন আসবে, দেখবেন যে ওই জায়গায় একটা লেখা উঠবে, এই তো ওই লেখা, ওটা মানে আপনাদের এক্সএমএলটা ঢুকে গেছে। তো এই জায়গায় প্রজেক্ট নামে একটা অপশন আছে, প্রজেক্টে ঢোকার পরে দেখবেন উপরে তো এক্সএমএল, সেই এক্সএমএল ওপরে এক্সএমএল দেখতে পারতেছেন, ওই এক্সএমএল একটা ক্লিক করবেন। এক্সএমএল মনে করেন ক্লিক করার পরে এক্সএমএল ভিতর ঢুকে নেবে। নেওয়ার পরে আমার এই জায়গায় এডিট করছিলাম তো এক্সএমএল, ওই জন্য দেখাচ্ছে এরকম। তো আপনারা হচ্ছে এই এক্সএমএল এর গানটা কই পাবেন? এক্সএমএল এর গানের জন্য আপনারা আবার এগেইন ইউটিউবে চলে যাবেন, আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। এই তো একটু ওয়েট করেন। আসার পরে এই জায়গায় হচ্ছে যে একটু ওয়েট, এই তো শেয়ার নামে একটা অপশন আছে, এটা দেখতে পাচ্ছেন এটা শেয়ার। এই যে শেয়ারে ক্লিক করার পরে একটু স্ক্রল করার পরে মোর অপশন আছে, মোর অপশনে যাওয়ার পরে এই তো ভিডমেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই তো ঢুকে নিচে দেখতে পারতেছেন। ঢুকানোর পরে এই তো ডাউনলোড অপশন আছে, 144 দিয়ে মারবেন ডাউনলোড, তাহলে মনে করেন নর্মাল কোয়ালিটিতে হবে, কারণ আপনার মিউজিক আপনার ভিডিও দরকার নেই এটা। তো গেছে আপনারা তো মিউজিক নিয়ে নিয়েছেন এই মাত্র, এখন আপনাদের এক্সামের জন্য ছবি লাগবে, এই জন্য আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করবেন, যে মানে এক্সামেল সেই এক্সামেলের মতন যে ছবি দরকার সেটাই নিয়ে নেবেন। আমি একটু মনে করেন সুন্দর মসজিদ সার্চ দিলাম, সুন্দর মসজিদ সার্চ দেওয়ার সাথে সাথে সুন্দর মসজিদের ছবি চলে আসবে।
এই তো সার্চ করে দিলাম, এই তো আমাদের চলে এসেছে। যে ছবি আপনাদের দরকার সেই ছবি আপনারা ক্লিক করে নিয়ে নেবেন, এই ছবি নিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা ছবি নিয়ে নেবেন। আর আমি হচ্ছে এই তো একটা ছবি আপনাদেরকে ডাউনলোড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো একটু স্ক্রল করে ধারে ধরে রাখবেন, রাখার পরে এই তো ডাউনলোড অপশন আছে, ডাউনলোড আপনারা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো চলেন এখন আমরা অ্যালাইট মোশনে চলে যাই। অ্যালাইট মোশনে চলে আসার পরে আমরা এখন মনে করেন যে এক্সএমএলটা এখন এডিটিং করব। এখন আর প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পরে উপরে যে এক্সএমএলটা আছে সেই এক্সএমএলের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের তো হচ্ছে মিউজিক অ্যাড করতে হবে।
মিউজিক অ্যাড করার জন্য নিচে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই তো নিচে আপনারা ভালো করে দেখে দিয়ে যে প্লাস আইকন আছে, সে প্লাস আইকনে ক্লিক করার পরে মিডিয়াতে ক্লিক করার পরে হচ্ছে উপরে দেখবেন একটা অপশন আছে, ওই জায়গায় ক্লিক করার পর আপনার ডাউনলোড থেকে আপনাদের ছবি হচ্ছে যে ফোল্ডার আছে সেই ফোল্ডার থেকে আপনারা ছবিগুলো আপনারা নিয়ে নেবেন। আপনার ডাউনলোড অপশন আমার আছে, সেই ডাউনলোড অপশন থেকে আমি নিয়ে নিয়েছি। এই তো নিয়ে নেওয়া শেষ। এখন হয়তো উপরে দেখবেন যে থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনে ক্লিক করার পরে স্ট্রাক অডিও আছে, স্ট্রাক অডিওতে ক্লিক করার পরে এই তো আমাদের মিউজিকটা অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, মিউজিক অ্যাড করার পরে আমাদের অ্যাড করতে হবে ছবি। ছবি অ্যাড করার জন্য নিচে দেখতেই পারবেন একটা ফটো নামে একটা অপশন আছে, ওই জায়গাতে ক্লিক করে দেখতেই পারবেন।
ফটোতে ক্লিক করার পর দেখতে পারেন কালার অ্যান্ড ফিল নামে একটা অপশন, ওটাতে ক্লিক করার পরে তো এই জায়গায় স্পেস দেখে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওই জায়গা থেকে আপনাদের মন মতো আপনাদের যে ছবি আপনি অ্যাড করবেন সেই ছবি আপনারা অ্যাড করিয়ে দেবেন। আমি আপনারা মনে করেন যে ছবি খুঁজতেছি, এই তো ছবি খুঁজে খুঁজে আপনারা মন মতো করে আপনারা নেবেন। আমি এই মাসের ছবিটা নেব, এই তো অ্যাড করে দিলাম, প্লাস অপশনে অ্যাড করে দিলাম, তবে একটু স্ক্রল করে এই তো আমাদের অ্যাড হয়ে গেছে ছবি। দেখতে পাচ্ছেন এরকম করে আপনার ছবি অ্যাড করে নেবেন। যে কোনো XML আপনার এই অপশনে থাকবে যে আমার XML এই অপশন, আবার অন্যটার XML অন্য অপশন, এরকম কোনোটাই হবে না, সবগুলো XML একই অপশনে থাকে। আর এই তো নাম চেঞ্জ করার জন্য ওটাতে এডিট গ্রুপে করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের যে নাম করা দেওয়ার দরকার সেটা নামই দিতে পারেন। আমি বাংলাদেশ দেখাচ্ছি, বাংলাদেশ দিয়ে এই তো বাংলাদেশ দিলাম। আচ্ছা, আমি এই ফন্টটা আমি ইউজ করতেছি। আপনাদের যদি ফন্ট বা প্রিমিয়াম অ্যালাইট মোশন বা প্রিমিয়াম কোনো কিছু লাগে তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এই তো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে আমি দিয়ে দিলাম। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অ্যাড হতে পারেন, মানে আপনারা মেসেজ করতে পারেন যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এই তো এই লোগোর কথা বলতেছি, এই লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটাও কিন্তু আমার কাছে আছে। আর এই XML-ও কিন্তু আপনার এই লোগোটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, XML-ও কিন্তু এই লোগোটা পেয়ে যাবেন। তো আরও একটু স্ক্রল করলে আপনি দেখতে পারেন আরও এক ছবি কিন্তু অ্যাড করতে হবে, একটা ছবি তাই না। এই তো আরও ছবি দেখতে পারতেছেন, ওই তো কালার অ্যান্ড ফিলে ক্লিক করার পরে এই জায়গায় বিভিন্ন রকমের ছবি অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এই ছবিটা আমরা অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে, এই ছবি আমরা অ্যাড করলাম, এরকম করে আপনার অ্যানিমেশন হয়ে যাবে। তো দেখেন সবগুলো XML কিন্তু একই থাকে, এরকম সবগুলোতে আপনাদের মন মতো করে আপনার ছবি দিয়ে দেবেন। আর লাস্টে তো দেখতে পাচ্ছেন এই যে ইফেক্টটা তো থাকে, তাহলে ওই ইফেক্ট কিন্তু কোনো ছবি অ্যাড করবেন না, তাহলে আপনি XML ভিডিওটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো এই তো ভিডিও আমাদের মনে হয় কমপ্লিট। এই জায়গায় তো উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করার পর আমি কিন্তু মানে 720 দিয়ে ভিডিও এডিটিং করি, মানে সেভ করি। তো এটা এক্সপোর্টে ক্লিক করার পর এই জায়গাতে কিন্তু কখনো বাড়াবেন না আপনারা। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। Bye bye guys.